আপনারা দেখছেন আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। শিক্ষার্থীদের আজকেও বিক্ষোভ। তারা যেটি বলছিলেন যে তাদের সাথে কথা বলে জেনেছি আজকে তাদের এই বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচির মূল উদ্দেশ্য যে ৫ই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর এখনো সেই স্বৈরাচার সরকারের দোসররা ঢাকায় এখনো রয়েছে এবং বিভিন্ন পদে তারা রয়েছে এবং সেই পদ থেকে তাদেরকে অপসারণ সহ এবং তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন স্থানে আন্দোলনও করছে এবং তারা বিভিন্ন ধরনের অরাজকতা করার চেষ্টা করছে। আর সেই কারণেই তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি।
আবার পিছনে গেছে কেন?
দর্শক দেখছেন শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি। তারা আজকে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে তাদের বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে। তারা বলছে যে তারা আসলে ৫ই আগস্টে শেখ হাসিনার পতনের পর, তার পালিয়ে যাওয়ার পর তার যেই দোসররা বাংলাদেশে এখনো রয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন হামলা এবং অরাজকতার সৃষ্টি করছে এবং তার বিরুদ্ধেই আজকে তাদের এই কর্মসূচি।
এই দ্বিতীয় মাইকটা আগাবে, দ্বিতীয় মাইকটা থামবে। এই মিডিয়া ভাইরা একটু আগান ভাই, সামনে আগান। এই মিছিলটা আগাবে, আপনারা মিছিলটা এগিয়ে আসবে, মিছিল আগাবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
দর্শক, যেটি বলছিলাম যে সারা দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই সদস্যরা এখনো রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন অরাজকতার সৃষ্টির চেষ্টা করছে। তার প্রতিবাদে শিক্ষার্থীদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি। তারা রাজু ভাস্কর্যের পাদদেশে একটি বিক্ষোভ সমাবেশ করেছে এবং তারপরে তারা বিক্ষোভ মিছিল বের করেছে। এবং এই বিক্ষোভ মিছিলটি আমরা যতদূর জেনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়াগুলো তারা ঘুরবে থেকে শুরু করে এবং পরবর্তীতে আবারও রাজু ভাস্কর্যের সামনে এসে তাদের এই বিক্ষোভ মিছিলটি শেষ হবে। আরে ভাই তোমরা
আগাচ্ছে বাইরে আগান।
দর্শক দেখছেন শিক্ষার্থীদের বিক্ষোভ। আর দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে সকল অঙ্গ সংগঠন বা যে সদস্যরা রয়েছে তাদের বিভিন্ন জায়গায় আসলে তারা মিছিল এবং আমরা দেখেছি যে গোপালগঞ্জে বেশ কয়েকদিন যাবৎ তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা সেখানে রাস্তা অবরোধ করছে এবং
দালালদের গতিতে, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা হুঁশিয়ার হাসিনার দালালেরা চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। জনতার অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, জনগণের অ্যাকশন, নাগরিকদের অ্যাকশন। চালো রে চালো, চালো রে চালো, দালালদের গদিতে, দালালদের গদিতে, দালালদের গদিতে, দালালদের গদিতে। ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের কালো হাত, ফ্যাসিবাদের কালো হাত। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। Action to action, action to action. চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো। স্লোগান কি হবে? আপনাকে ক্লান্ত হয়ে গিয়েছে। হাসিনার বিরুদ্ধে স্লোগান হবে, হাসিনার দালালদের বিরুদ্ধে স্লোগান হবে। আমরা কি আছি? ছাত্র সমাজ কি ঘুমিয়ে পড়েছে? ছাত্র সমাজ কি আছে? আমরা কি রাজপথে থাকবো? চূড়ান্ত বিজয়ের আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো? স্লোগান কি হবে? চালো রে চালো, চালো রে চালো, চলো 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 রে চলো, চলো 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 রে চলো।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, দিয়েছি তো রক্ত,
দর্শক দেখছেন শিক্ষার্থীদের বিক্ষোভ। ভাই একটু পিছনে আসেন।
রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, action to action, action to action, জনগণের অ্যাকশন, জনতার অ্যাকশন, নাগরিকদের অ্যাকশন। আমরা ভিসি চত্বর হয়ে শহীদ মিনার যাব। আমরা আমাদের মিছিল নিয়ে ভিসি চত্বর হয়ে শহীদ মিনার যাব। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 রে চালো, চালো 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 রে দিয়েছি তো রক্ত, এই বাংলায় হবে না। তাদের ঠিকানা এই বাংলায় হবে না। তাদের ঠিকানা এই বাংলায় হবে না। সবাই আমার হাতে তালি দিয়ে বলতে হবে 2024 2024
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়,
2024।
দেশে যাবে অন্যায়। চালো চালো
2024
দালালদের গদিতে,
Action to action!
হাসিনাদের গদিতে,
Action to action!
হাসিনাদের গদিতে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Action to action, action to action, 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 action. শিক্ষার্থীদের অ্যাকশন, জনতার অ্যাকশন, জনগণের অ্যাকশন, নাগরিকদের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্ত বন্যায় এসে যাবে অন্যায়, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়।
বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় রুখে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, চলো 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 চলো। দালালদের গদিতে, দালালদের গদিতে, দালালদের গদিতে, ফ্যাসিবাদের গদিতে, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। জালো রে জালো, জালো রে জালো, চলো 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 রে চলো। এই স্লোগান কি হবে? আমরা তো আন্দোলন দিয়েছি, গলা কাটিয়ে কি স্লোগান হবে? রাজপথ কাটিয়ে কি স্লোগান হবে? গলা উঁচু করে কি স্লোগান হবে? আমরা কি রাজপথে আছি? আমরা কি রাজপথে থাকবো? হাততালি দিয়ে কি স্লোগান হবে? জালো রে জালো, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চলো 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 রে চলো, চলো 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 রে চলো, চলো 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 রে চলো, চলো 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 রে চলো। দালালদের গদিতে, ফ্যাসিবাদের গদিতে, ফ্যাসিজমের গদিতে, দালালদের গদিতে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত, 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 ইসমাইলের রক্ত, ইসমাইলের রক্ত, ইসমাইলের রক্ত, রক্ত, আমার ভাইয়ের রক্ত। হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। চালো রে চালো, চালো রে চালো, চলো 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 রে চলো। দালালদের গদিতে, দালালদের গদিতে, ফ্যাসিবাদের গদিতে, ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের দালালেরা, হাসিনার দালালেরা, আওয়ামী লীগের দালালেরা,
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে সংযুক্ত করেছি এবং আপনারা দেখছেন যে
হাসিনার দালালেরা,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে একটি বিক্ষোভ সমাবেশ করে এবং সেই বিক্ষোভ সমাবেশের পরে তারা একটি বিক্ষোভ মিছিল বের করে।
হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, দিয়েছি তো রক্ত,
সেই মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হলগুলো ঘুরে, ক্যাম্পাস ঘুরে সেটি শহীদ মিনারে গিয়ে শেষ হবে বলে আমরা জানতে পেরেছি।
দিয়েছি তো রক্ত, বিচার চাই, বিচার চাই, বিচার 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 চাই,
এবং আজকের এই বিক্ষোভ এবং আপনারা দেখছেন সেই বিক্ষোভ মিছিলটি।
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। চালো রে চালো,
চলো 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 চলো, এখনই হাসিনার গতিতে, এই আওয়ামী লীগের গতিতে,
দর্শক দেখছেন বিক্ষোভ মিছিলটি, সেই মিছিলটি 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালায়নের পর আমরা দেখেছি যে দেশের বিভিন্ন জায়গায় আসলে তার যে দোসররা রয়েছে, তার যে সমর্থকরা রয়েছে, তারা বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেই অরাজকতার সৃষ্টি করার প্রতিবাদেই আজকে তাদের এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। এবং তারা তাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে তারা বলতে চেয়েছে যে ছাত্র সমাজ আসলে এখনও উঠে যায়নি, ছাত্র সমাজ এখনও রাস্তায় আছে। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ছাত্র সমাজ যে কোনো সময়ই আসলে নেমে আসবে রাজপথে এবং সেই উদ্দেশ্যেই আজকের এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশটি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। এবং এই বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু করে মিছিলটি শহীদ মিনার গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী লাইভটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক যুগান্তরের সাথেই থাকবেন।